নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, এমন একটি জিনিস আছে যেটা ছাড়া শ্রীকৃষ্ণের পূজা অসম্পূর্ণ থাকে এবং এটা কি সেটা ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন। অনেককে বলতে শুনেছি ভগবান শ্রীকৃষ্ণের পূজায় কত কি লাগে, তারা কৃষ্ণ পূজায় কি লাগবে তার একটা বড় তালিকা হাতে ধরিয়ে দেয়। যাদের আর্থিক অবস্থা ভালো তাদের কোনো অসুবিধা হয় না, কিন্তু যাদের আর্থিক অবস্থা ভালো নয় তাদের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তাদের অনেক সময় পূজা দেওয়ার ইচ্ছা থাকলেও দিতে পারে না। আবার যারা ঘটা করে শ্রীকৃষ্ণের পূজা করে তারা সব কিছু দেওয়া সত্ত্বেও তাদের পূজা অসম্পূর্ণ থেকে যায় যদি পূজাতে এই একটি জিনিস না দেওয়া হয়। এবং এই বিশেষ জিনিসটি অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের পূজায় প্রয়োজন এবং এ কথাটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজেই শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেন। এবং যাদের আর্থিক অবস্থা ভালো নয় তারাও পর্যন্ত এই একটি জিনিস দিয়ে খুব সহজেই ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে পারেন। কারণ ফুল, ফল, জল আপনারা যে যাই পূজায় দেন না কেন, এই সব কিছু দেওয়া সত্ত্বেও যদি শ্রীকৃষ্ণের বলা এই একটি জিনিস আপনি পূজায় না দেন তাহলে সে পূজা অসম্পূর্ণ থেকে যাবে। আর এই একটি জিনিস ছাড়া আপনার পূজা কখনোই ভগবান শ্রীকৃষ্ণ স্বীকার করবেন না। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক যে সেই জিনিসটি কি যেটা ছাড়া শ্রীকৃষ্ণের পূজা অসম্পূর্ণ থেকে যায়। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এইবার চলুন জেনে নেওয়া যাক যে কী সেই জিনিস যেটা ছাড়া ভগবান শ্রীকৃষ্ণের পূজা অসম্পূর্ণ থেকে যায়, আপনি যতই ফুল ফল দেন না কেন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় একটা কথা বলেছেন যে যদি কোনো ব্যক্তি সে যতই বড় পাপী হোক না কেন, সে যদি সব পাপ ত্যাগ করে শ্রী ভগবানের শরণাপন্ন হয় তাহলে ভগবান শ্রীকৃষ্ণ তাকে উদ্ধার করেন এবং সকল পাপ থেকে মুক্ত করেন।
এবং সে শ্রীকৃষ্ণের পূজার অধিকারী হয়। এই কথা ভগবান শ্রীকৃষ্ণ নিজেই গীতায় বলেছেন। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে আমি সর্বভূতে সমানভাবে বিরাজ করি, আমার প্রিয় বা অপ্রিয় কেউ নেই। কিন্তু যারা ভক্তিভাবে আমার উপাসনা করে তারা আমাতে এবং আমি তাদের হৃদয়ে বাস করি। বন্ধুরা, অনেকে বলে যে ভগবানকে শুধু ফুল, ফল আর জল দিয়ে পূজা করলেই ভগবান তার পূজা স্বীকার করে, কিন্তু এ কথা সম্পূর্ণভাবে সত্য নয়। হ্যাঁ, এটা ঠিক যে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে পত্রং পুষ্পং ফলং তয়ং যো মে ভক্তা প্রযোজ্যতি তদহং ভুক্ত প্রহিতম স্নাতি প্রযত্নানু। অর্থাৎ যে ভক্ত আমার ভক্তিভাবে পত্র, পুষ্প, ফল, জল ইত্যাদি অর্পণ করে, সেই শুদ্ধ ভক্তি সম্পূর্ণ নিষ্কাম প্রেমিক ভক্তের ভক্তিপূর্বক প্রদত্ত পত্র পুষ্পাদি আমি সগুণ রূপে প্রকট হয়ে প্রীতিপূর্বক ভক্ষণ করি। অর্থাৎ এই কথাটা থেকেই বোঝা যাচ্ছে যে শুধুই ফল ফুল জল দিয়েই আরাধনা করলে হবে না, যেটা প্রধান জিনিস সেটা হলো ভক্তের ভক্তি। অর্থাৎ ভগবানের প্রতি ভক্তিই হলো ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়ার একমাত্র উপায়। তাই যদি কেউ ভক্তিভাবে শুধু ফুল ফল জল দিয়েও তার আরাধনা করে, ভগবান শ্রীকৃষ্ণ তার পূজা গ্রহণ করেন। এমনকি ভগবান এটাও বলেন যে অতি দুরাচারী ব্যক্তিও যদি অনন্য ভক্তির সঙ্গে আমার ভজনা করে তবে তাকে সাধু বলে জানবে, কারণ তার সংকল্প অতি শুভ এবং সেই ব্যক্তি শীঘ্রই ধর্মাত্মা হয়ে যায় এবং শাশ্বত শান্তি লাভ করে। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন যে যে কোনো জাতি, যে কোনো লিঙ্গ, এমনকি পাপযোনি সম্ভূত চণ্ডালাদিও যদি আমাকে আশ্রয় করে তাহলে তারাও পরমাগতি লাভ করে। আমরা রত্নাকর দস্যু কিভাবে বাল্মীকি মুনি হলো সেটা সবাই জানি। তাই ভক্তি হলো ঈশ্বরকে পাওয়ার একমাত্র উপায়। তাই যে যেভাবেই ভগবানের পূজা করুক না কেন, যা কিছুই আচার বিচার পালন করুক না কেন, কিন্তু তার মধ্যে যদি শুদ্ধ ভক্তি না থাকে তাহলে এইসব আচার বিচার জপ তপ কোনো কাজেই আসে না। মূল জিনিসটি হলো শুদ্ধ ভক্তি। তাই তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মদগতি চিত্ত হও, ভজনশীল হও, পূজনশীল হও এবং কায় মনোবাক্যে আমাকে প্রণাম করো। এইভাবে আত্মাকে আমার সঙ্গে যুক্ত করে মতপরায়ণ হলে তুমি আমাকেই প্রাপ্ত হবে। এবং তিনি অর্জুনকে উদ্দেশ্য করে এই সমস্ত জগৎবাসীকে বলেছেন যে যাই কর্ম করো, যাই আহার করো, যা হোক করো, যা দান করো এবং যে তপস্যা করো তা সবই আমাকে অর্পণ করো।
ভক্তিভাবে আমার চরণে যাই অর্পণ করবে আমি তাতেই সন্তুষ্ট হব এবং গ্রহণ করব। তাই আমাদের একটা জিনিসের চেষ্টা সর্বক্ষণ করে যেতে হবে যে কিভাবে আমরা নিজেকে ভগবানের চরণে সমর্পণ করতে পারি এবং তার ভক্তিতে লীন হয়ে যেতে পারি। কারণ ভগবান ভক্তের অন্তরের ভক্তি দেখেন, বাহিরের নয়। বন্ধুরা, আপনারা যারা বহিরাগত ভক্তির থেকে অন্তরের ভক্তিতে বেশি বিশ্বাস করেন তারা অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না এবং ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেবেন, যাতে তারাও সঠিক জিনিসটি অবলম্বন করে ভগবান শ্রীকৃষ্ণের চরণ লাভ করতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। হরে কৃষ্ণ।